নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। আমাদের সমাজে বহু মানুষ প্রাণী প্রতিপালন করে থাকেন। ঘরে যে সমস্ত প্রাণীদের প্রতিপালন করা হয় তাদের বলা হয় গৃহপালিত জীব। তবে এই সমস্ত গৃহপালিত প্রাণীদের অনেককেই আবার পথে ঘাটে ঘুরে বেড়ায়, যাদের আমরা পথের প্রাণী বলে থাকি। এই সব প্রাণীদের জীবন যে খুব সহজ সরলভাবে এগিয়ে যায় তা কিন্তু নয়। এদের জীবনে যেমন স্বাভাবিক ছন্দ রয়েছে, তেমনি আবার বিভিন্ন সময় এদের অসুখ বিসুখও হয়, ফলে তাদেরও চিকিৎসার প্রয়োজন হয়। আর এই অসুস্থ প্রাণীদের চিকিৎসা পরিষেবা প্রদানের জন্য একদিকে যেমন রয়েছে কিছু সরকারি স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র, ঠিক তেমনি আবার শহর বর্ধমানে রয়েছে বর্ধমান সোসাইটি ফর অ্যানিমেল ওয়েলফেয়ারের মতো সংস্থা, যারা বছরের পর বছর অসুস্থ প্রাণীদের পরিষেবা দিয়ে চলেছে। এবার এই সমস্ত প্রাণীদের নিয়ে নতুন চিন্তা ভাবনা করেছেন জেলা প্রশাসন। জানা গেছে, এই ব্যাপারে উদ্যোগী হয়েছেন খোদ জেলা শাসক নিজে। বিভিন্ন সময়ে প্রাণীদের পরিষেবা দিতে দেখা গেছে অনেক ব্যক্তি বিশেষকেও। এই সমস্ত কিছু নিয়েই আমরা আলোচনা করেছিলাম বিশিষ্ট প্রাণীপ্রেমী তথা বর্ধমান সোসাইটি ফর অ্যানিমেল ওয়েলফেয়ারের পুরোধারা ব্যক্তিত্ব শীর্ষেন্দু সাধুর সঙ্গে। আমাদের বিভিন্ন প্রশ্নের উত্তরে শীর্ষেন্দু বাবু জানালেন।
আজকে আমরা আমাদের স্টুডিওতে পেয়েছি বর্ধমান সোসাইটি ফর অ্যানিম্যাল ওয়েলফেয়ারের জয়েন্ট সেক্রেটারি শীর্ষেন্দু সাধুকে। আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
আচ্ছা, এই অ্যানিম্যাল বিষয়টার সাথে মানুষের জীবনের যোগসূত্র আছে ঠিক কথা, কিন্তু সব মানুষ যে অ্যানিম্যালটাকে খুব কাছে টেনে নেয় সেটাও নয় আবার।
অবশ্যই।
তো আপনার এই জায়গাটা এলো কী করে, মানে এই অ্যানিমেলের প্রতি ভালোবাসা বা এই জগতের সাথে যুক্ত হওয়া, এটা এলো কীভাবে?
এই জগতের সঙ্গে যুক্ত হওয়া বলতে আমি খুব ছোটোবেলায় আমার পারিবারিক একটি ব্যাপার আছে, তো সেক্ষেত্রে আমি আমার দেশের বাড়ির পুজোতে গিয়েছিলাম এবং সেখানে দেশের বাড়ির পুজোতে ওই সন্ধেবেলা নাগাদ আমি যখন আমার বাড়ির দরজা দিয়ে বেরোচ্ছি, তখন হঠাৎ ওই আধো অন্ধকারে একটা আমাদের বাড়ির ঠিক উল্টো দিকে একটি বাঁশঝাড় আছে, তো সেই বাঁশঝাড়ে একটা ঝুপ করে একটা আওয়াজ হলো। সেই আওয়াজটা হওয়া মাত্রই আমার যেন কিছু একটা বোধ তৈরি হলো। পরে বুঝতে পেরেছিলাম যে সেখানে একটি ছাগলকে মানে কাটা হলো। তো সেইটা আমাকে খুব নাড়া দিয়েছিল, আমার সেই ছোট মনকে। সেই নাড়া দেওয়ার পর থেকে আমি কিন্তু মানে নিজেই নিরামিষাশী হয়ে যাই নিজে থেকে। তো সেই সূত্র ধরেই ব্যাপারটা, এবং তার পরবর্তী পর্যায়ে Shrimati Maneka Gandhi people for animals এর সঙ্গে যুক্ত হয়েছিলাম এবং পূর্ব আমাদের আজকের যে জেলা সেটা হিসেবে নয়, তৎকালীন পুরো বর্ধমান জেলার, অবিভক্ত বর্ধমান জেলার আমি দায়িত্বে ছিলাম ইনচার্জ হিসেবে। এবং তার পরবর্তী পর্যায়ে পিপল ফর অ্যানিমেলসের অ্যাক্টিভিটি সেই রকমভাবে আর দেখা যাচ্ছিল না, তো কাগজ ব্যাপারটাই বেশি চলছিল। এবং তারপরেই আমাদের Bardhaman Society for Animal Welfare, যেটা আমাদের বোরহাটে আছে, সেখানকার যিনি প্রতিষ্ঠাতা শ্রীমতী তৃপ্তি চক্রবর্তী মহোদয়া, তিনি আমার খবরাখবর জানতে পারেন এবং তিনি আমার সঙ্গে যোগাযোগ করেন। সেই যোগাযোগের সূত্র ধরেই বর্ধমান সোসাইটি ফর অ্যানিমেল ওয়েলফেয়ারের সাথে যুক্ত হই এবং সরাসরি মানে যাকে বলে ফিল্ড ওয়ার্ক, সেটা করতে সক্ষম হই।
তো ওই সোসাইটির সঙ্গে যুক্ত হওয়ার পর থেকে মানে আপনাদের কাজের ধারাটা কোন দিকে গেল? মানে এটা কি মানে সরাসরি সোসাইটিতে নেমে কাজ শুরু করলেন, না শুধু ওই সংস্থাটার সঙ্গে যুক্ত, সংস্থা কেন্দ্রিক কাজগুলো হলো?
না, অবশ্যই সমাজকেন্দ্রিক কাজ। এবার সমাজকেন্দ্রিক কাজ করতে গেলে ব্যক্তি হিসেবে করতে যাওয়ার বেশ কিছু অসুবিধাও আছে, সুবিধা যেমন আছে বেশ কিছু অসুবিধা আছে। সেক্ষেত্রে অসুবিধার পাল্লাটাই ভারী। সংস্থা থাকলে একটি রেজিস্টার্ড অর্গানাইজেশন, তার একটি ব্যানার আছে এবং তার একটি রেজিস্টার্ড অ্যাড্রেস আছে, সরকারের সঙ্গে তার একটি যোগসূত্র আছে, সুতরাং কাজ করার অনেক সুবিধাও আছে সেক্ষেত্রে। সেই জন্যই বর্ধমান সোসাইটি ফর অ্যানিমেল ওয়েলফেয়ারের সূত্র ধরে ফিল্ড অ্যাক্টিভিটির ব্যাপারটাতে যুক্ত হই।
তো গভর্নমেন্টের কাছ থেকে কোনো সহযোগিতা পেয়েছেন আপনারা?
আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে কিছু পাইনি। শেষ আমরা যতদূর যা মনে পড়ে আমার, যে 2003 সালে আমরা শেষ সাহায্য পেয়েছি, সেটা হচ্ছে আমাদের Animal Welfare Board of India, যার অফিস হচ্ছে চেন্নাইতে, সেখানে আমরা শেষ পেয়েছি। এবং বর্ধমান জেলা পরিষদে দীর্ঘ কয়েক বছর আগে আমরা শেষবার সাহায্য দুবার পেয়েছিলাম, একবার প্রায় লক্ষাধিক টাকার মতন, আরেকবার আমরা 83,000 টাকা পেয়েছি। ওই 2 বছরই পাওয়া। এবং এছাড়া অন্য কোনো জায়গা থেকে সেরকম কোনো সহযোগিতা, মানুষের সহযোগিতা ছাড়া আমরা অন্য কোনো কিছু পাইনি, বা বর্ধমান পৌরসভা বা অন্যান্য কোনো কোনো ক্ষেত্রে আমরা কিছু এখনো পর্যন্ত পাইনি।
তাহলে ওই প্রতিষ্ঠানটা এখন মানে আমি যেটুকু শুনেছি যে ওখানে অনেক অ্যানিমেলকে রেখেও চিকিৎসা টিকিৎসা করা হয় এবং অনেক অপারেশনও করেন, কিছু ডাক্তারবাবু আসেন, তো সেই কাজটা কি এখনও চলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই Bardhaman Society for Animal Welfare বোরহাটে আমাদের যেটা রবীন্দ্র ভবন যাওয়ার রাস্তা, সেখানেই আছে। বর্ধমানের অধিকাংশ মানুষই জানেন, সোসাইটি না জানলেও শ্রীমতী তৃপ্তি চক্রবর্তীকেও তারা জানেন। তো ওনার বাড়িটি তিনি সম্পূর্ণভাবেই দান করে দিয়েছেন একটি ট্রাস্ট করে, এবং সেই ট্রাস্টের মূল উদ্দেশ্যই হবে প্রাণী কল্যাণে নিয়োজিত থাকা। আর এই জায়গায় আমাদের যে ক্লিনিক আছে সেখানে ইনডোর আউটডোর দুটোই চলে।
দৈনিক সেখানে প্রায় কম করেও 25-30টি পেশেন্ট আসে, তো তাদের চিকিৎসা করা হয় এবং সেটা অত্যন্ত নামমাত্র, মানে আমরা সংস্থা চালাতে খুব সত্যি কথা বলতে গেলে হিমশিম খেয়ে যাচ্ছি। আর এর মূল যদি বলা হয় যে মূল অর্থ সংস্থান, তাহলে মূল অর্থ সংস্থান হলো শ্রীমতী তৃপ্তি চক্রবর্তী, আমাদের বর্ধমানের মহারানী অধিরানী বিদ্যালয়ের শিক্ষিকা ছিলেন, তার যে পেনশনের টাকা এবং তার স্বামী প্রশান্ত বন্দ্যোপাধ্যায়, তিনি লাইব্রেরিয়ান ছিলেন, তো সেই আমাদের বর্ধমান ইউনিভার্সিটির সঙ্গে তিনি যুক্ত ছিলেন, সেই তার পেনশনের টাকা, এই দুটি পেনশনই আমাদের মূল আর কি চালিকা শক্তি বলা যায় আমাদের পাথেয়। এছাড়া বিক্ষিপ্তভাবে বেশ কিছু মানুষজন দেন, বাইরে থেকেও অনেকে দেন, কিন্তু বেশ কয়েকজন আছেন যারা সংখ্যাটা অত্যন্ত কম, যারা নিয়মিতভাবে ধারাবাহিকভাবে আমাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করেন। যদিও আমি আবারও বলবো, প্রয়োজনের তুলনায় অত্যন্ত নগণ্য সেটি।
সম্প্রতি জেলা প্রশাসনের এই ব্যাপারে কিছু উদ্যোগ লক্ষ্য করা গেছে, এটা আপনি কি এই বিষয়টা সম্পর্কে কিছুটা অবহিত হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। বর্ধমানের বর্তমান জেলা শাসক মাননীয়া শ্রীমতী রাধিকা আইয়ার, তিনি আমাদের সোসাইটির যেটা বডি আছে, স্টেট বডি আছে, সেটা হচ্ছে তার আন্ডারে আমাদের ডিস্ট্রিক্টে বিভিন্ন বডি আছে, সেগুলোকে বলা হয় DSPCA, তো District Society for Prevention of Cruelty to Animals। তো তার চেয়ারপারসন হচ্ছেন প্রত্যেকটি জেলার জেলা শাসক। তো মাননীয়া জেলা শাসক মহোদয়া এই ব্যাপারে একটি সভা আহ্বান করেছিলেন, সেখানে ডিপার্টমেন্টের লোকজনও ছিলেন এবং সেখানে আমাদের সুবিধা অসুবিধা বা কাজ করতে কী সমস্যা সেগুলো উনি জানতে চান। উনি একটা ব্যাপার প্রথমে খুব নিশ্চিত করে দিয়েছেন যে রেগুলার বেসিসে ফান্ডের ব্যাপারে কিছু করার নেই, কিন্তু অন্যান্য যে ব্যাপারগুলি আছে যেগুলি ওনার দ্বারা হতে পারে সেগুলো ওনার সম্ভব, উনি সেগুলোর জন্য যথেষ্টই উদ্যোগী।
নাথ, তিনি রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী, এই ব্যাপারে তাঁর দৃষ্টি আকর্ষণ করার কথা কিছু ভেবেছেন?
মাননীয় মন্ত্রী মহোদয় বারবারই এ ব্যাপারে যত্নবান হয়েছেন। তিনি আমাদের সোসাইটিও ভিজিট করেছেন, আমাদের সমস্যার কথাও দেখেছেন, রাজ্য পর্যায়ে কথা তিনি বলেছেন। কিন্তু যে কোনোভাবেই হোক আমাদের মানে সেই মানসিকতা, সেই সচেতনতা পুরোপুরি না গড়ে ওঠার কারণে আমরা বোধহয় কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছি এই পূর্ণ পরিষেবাটা দেওয়ার ক্ষেত্রে।
একটা জিনিস দেখুন, এখানে কিছু মানুষ আছেন যারা খানিকটা ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে কিছু প্রাণীদের প্রতিপালন করেন, যেমন গরু অনেকে প্রতিপালন করে, কিন্তু সেখানে দুধ উৎপাদন হয়, যেটা দুধ হয় সেটা তারা বিক্রি করে নিজেদের পেশা হিসেবে সেটা নেন। আবার কিছু মানুষ আছেন শখ করে বাড়িতে বিভিন্ন প্রাণী পোষেন, কুকুর বেড়াল থেকে আরম্ভ করে গরু ছাগল ভেড়া যাই বলুন অনেকে পোষেন।
প্রাণী পোষেন।
তো এদের হঠাৎ করেই দেখা যায় এইসব প্রাণীগুলো যদি খুব অসুস্থ হয়, এদের যে খুব সুচিকিৎসার ব্যবস্থা কিন্তু এই কাছাকাছির মধ্যে অনেকে পান না। হয়তো একটু স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলেন, তার কাছে কিছু ওষুধ টষুধ পেলেন, এইটুকু। কিন্তু এই জায়গাটাতে মানে আপনাদের সোসাইটির যেটা মানে প্রাইভেট সোসাইটি যেটা তৃপ্তি চক্রবর্তী যেটার নাম বলছেন যার আছে, তো যিনি যেটা উদ্যোক্তা আর কি উনি, তো এইখানে কি সেই ধরনের কোনো ব্যবস্থা আছে, মানে চটজলদি চিকিৎসা?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আমাদের ওখানে দৈনিকই আউটডোরও খোলা আছে, দৈনিক ডাক্তারবাবুরা বসেন এবং আমাদের লোকজনও আছে, তারা যথেষ্টভাবেই চিকিৎসা করে। সম্প্রতি যেমন বর্ধমান সদর থানার একটি কুকুর, তার বাচ্চা হয়েছিল, তো সে কয়েকটি জন্য বেশ কিছুদিন অসুস্থ চলছিল। তার মধ্যে নির্বাচন পরবর্তী সময়ে বর্ধমান থানার ওখানটা একটু অশান্ত অবস্থার মধ্যে ছিল এবং এই বাচ্চাগুলো একটু ভয় পাওয়া, ঘাবড়ানো, অত্যন্ত ছোট অবস্থায় ছিল। তো বর্ধমান সদর থানা থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করা হয় এবং সেক্ষেত্রে আমরা তাদেরকে ওখানেই বর্ধমান সদর থানাতে থেকেই আমাদের লোকজন গিয়ে তাদের স্যালাইন বা অন্যান্য ট্রিটমেন্ট চালিয়েছেন এবং সদর থানার লোকেরাও যথেষ্ট সহযোগিতা করেছেন। পরবর্তী পর্যায়ে দুটি অত্যন্ত গুরুতর অসুস্থ হয়ে যায়, তো তাদের দুজনকে আমাদের নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। কিন্তু অত্যন্ত ছোট এবং প্রচণ্ড গরমের কারণে এবং যাকে বলা যায় ডিহাইড্রেশন, মানে আমরা যখন ওখান থেকে নিতে পারলাম তো তখন দেখা গেল যে তাদের আর সেই প্রাণের অস্তিত্ব মানে অত্যন্ত সংকটজনক। তবুও 36 ঘন্টা মতন টেকানো সম্ভব হয়েছিল। তারপরে তারা দুজনাই একদম নিস্তেজ হয়ে পড়ে, শেষ হয়ে যায়।
আচ্ছা, আমরা বর্ধমানে দেখছি বেশ কিছু জায়গায় কিছু মানুষ ব্যক্তিগত উদ্যোগে এই কুকুরদের, বিশেষ করে কুকুর বেড়াল এদেরকে কিছু খাওয়ানোর ব্যবস্থা করে। অনেকেই দেখি রাত্রিবেলায় বেরোয়, অনেকে সকালেও বেরোয় বালতি করে ভাত নিয়ে, খাবার নিয়ে। এই যে বেশ কিছু মানুষ ছড়িয়ে ছিটিয়ে এই কাজটা করছেন, তো আপনাদের এদের সাথে কোনো ইয়ে আছে, মানে যোগসূত্র আছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের অধিকাংশ যারা মেজর খাওয়ান, যেমন আমি একজনের নামই করতে পারি, আপনাদের অনেকের পরিচিত ডাক্তার তথাগত ঘোষ। তো তিনি ব্যক্তিগত উদ্যোগেই করেন। তিনি আমাদের বর্ধমান সোসাইটি ফর অ্যানিম্যাল ওয়েলফেয়ারের এখন সভাপতি পদে আছেন। তিনি ব্যক্তিগত উদ্যোগই করেন এবং তার ওখানে রীতিমতো রান্না হয়। প্রায় ওখান থেকে 2 থেকে 2,500 মানে কুকুরের খাওয়ার ব্যাপারে তিনি উদ্যোগী হয়েছেন এবং সেখানে রান্না করে লোকজন আসে, তারা স্কুটি ড্রাম স্কুটিতে আসে, ড্রামে করে নিয়ে হাতা নিয়ে দুজন করে বেরোয় এক একটা রুট ধরে এবং ওইভাবেই তারা খাইয়ে থাকে। আর আপনি যেটা বলছেন সেটা একদম সত্যি খুব ভালো লেগেছিল। করোনার সময় আমরা দেখেছি মানুষের বিবেক জাগ্রত হয়েছিল, কারণ চায়ের দোকান যেগুলো মূল, আমি রাস্তার কুকুরদের কথাই মূলত বলবো, কুকুর বিড়ালগুলো যারা কিন্তু চায়ের দোকান বা হোটেল বা এইগুলো কেন্দ্রিক, সেটা করোনার সময় তারা ব্যাপকভাবে তাদের খাদ্যের অভাব ঘটছিল। বেশ কিছু মানুষ তখন নিজের থেকেই এগিয়ে এসে স্বতঃপ্রণোদিতভাবে, বিশেষ করে বাড়ির ছোট ছোট ছেলে মেয়েরা, তারা যে এতখানি স্পর্শকাতরতা দেখিয়েছে, তবেই কিন্তু এরা টিকে আছে। এবং সত্যি তারপরে বর্ধমান শহরে বেশ খানিকটা হলেও চেতনা জাগ্রত হয়েছে, এটা বলতেই পারি সংস্থার একজন কর্ণধার হিসেবে।
একটা বিষয় কিন্তু লক্ষ্য করা যায় যে বর্ধমান পৌরসভা যেমন বিভিন্ন সময় ওখানকার যারা এমসিআইসি আছেন তারা একটা বিষয় বলছেন যে বর্ধমান শহরকে আমরা আবর্জনা মুক্ত রাখতে চাই, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই। কিন্তু একটা ঘটনা খুব দৃষ্টিকটু লাগে এবং বছরের পর বছর এটা হয়েও চলেছে যে রাস্তায়, বিশেষ করে বড় রাস্তাগুলোতে দেখা যায় অনেক সময় কোনো গাড়ির ধাক্কায় কোনো কুকুর বেড়াল চাপা পড়লো, কিন্তু সেইটাকে তুলে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। হয়তো সেটা পথেই মারা গেছে ধাক্কা খেয়ে, তো তাকে তুলে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই এবং ওখানে বারবার বিভিন্ন গাড়ি চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে সেইটা একসময় ওখানে শুকিয়ে কাঠ হয়ে তারপরে সেই হয়তো 3-4 দিন পরেই থাকে ওরকম। তো এই যে জায়গাটা, এটা খুবই মানে মানুষের চোখে, প্রত্যেকের চোখেই খুব খারাপ লাগে। তো এই ব্যাপারটা নিয়ে আপনারা কোনো মানে পদক্ষেপ নিয়েছেন পৌরসভার কাছে অন্তত এই ব্যাপারে একটা আবেদন রাখা?
আমরা আমাদের ডিএসপিসি এর মিটিংয়ে এই বিষয়টা তুলেছিলাম যে এটা অত্যন্ত একটা মর্ম বিদারক ঘটনা এবং তারপরে দেখা যায় যে যে প্রাণীটি মারা গেছে, আপনি যেটা বললেন একদম ঠিক, যে প্রাণীটি মারা গেছে সে তো গেছেই, কিন্তু মানুষের ব্যস্ততা এতটাই বোধ হয় যে তারপরেও তার উপর দিয়ে মানে একটা রান ওভার হয়ে গেছে, তারপরেও তার উপর দিয়ে ক্রমাগত বাইক বা স্কুটি বা গাড়ি চলেই যাচ্ছে। তো গতকাল মানে আমাদের যে শেষ মিটিং হয়েছে, তো তাতে মাননীয় চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল। তিনি দুটো বিষয়ে বলেছেন যে ন্যাশনাল হাইওয়েতে যে ঘটনা ঘটে সেই ব্যাপারে ন্যাশনাল হাইওয়ে অথরিটি যারা অফিসার আছেন তাদের তিনি দৃষ্টি আকর্ষণ করবেন এবং যেমন আমাদের কোনো কিছু ঘটনা ঘটলে কর্ডন করে দেওয়া হয়, অ্যাক্সিডেন্ট হলে পরে, হিউম্যান অ্যাক্সিডেন্ট বা কোনো গাড়ি উল্টে গেলে, তো সেরকমভাবে এই ঘটনা জানা মাত্র তাদের কাছে খবর যদি আমরা পৌঁছতে পারি, তো ন্যাশনাল হাইওয়ে অথরিটি সেই জায়গাটা কর্ডন করে দেওয়ার চেষ্টা করবেন এবং তাকে অনতিবিলম্বে ওখান থেকে রেস্কিউ করা বা ওখান থেকে সরিয়ে নেওয়ার একটা ব্যবস্থা এবং জায়গাটা ধুয়ে দেওয়ার জন্য একটা উদ্যোগী হওয়া। আর এই ব্যাপারে মাননীয় জেলাশাসক মহোদয়া খুব সম্ভবত বর্ধমান পৌরসভার সঙ্গে কথাবার্তা বলছেন।
আচ্ছা, এই ধরনের কোনো ঘটনা ঘটলে মানুষ যাতে অন্তত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে পারে, সেক্ষেত্রে কোনো টোল ফ্রি নাম্বার বা এই ধরনের কোনো ব্যবস্থা করার কথা চিন্তাভাবনা হয়েছে?
জেলা পর্যায়ে এখনও পর্যন্ত কোনো টোল ফ্রি নাম্বার হয়নি, কিন্তু রাজ্য পর্যায়ে আমরা স্টেট অ্যানিম্যাল ওয়েলফেয়ার বোর্ডে একটা সিদ্ধান্ত হয়েছে, যে সিদ্ধান্তের আমিও শরিক, যে একটা টোল ফ্রি নাম্বার ওখানে হয়েছে এবং সেটা বেলেঘাটা আমাদের যে বেলগাছিয়া যে হসপিটাল আছে তাদের সঙ্গেই যুক্ত আছে এবং সেটা মানে যেহেতু কলকাতার নম্বর তাই আমি আর এখানে বলছি না।
সেটা জেলা পর্যায়েও নামিয়ে আনার একটি চেষ্টা আছে। আরেকটি উল্লেখযোগ্য এই কথা প্রসঙ্গে বলি যে আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে মানুষের যেমন হিউম্যান মেডিসিনসের জন্য যেমন বিভিন্ন ওই প্রধানমন্ত্রী জনঔষধি যোজনা বা এরকম ধরনের যে মানে রিডাকশন প্রাইসের যে ওষুধের ব্যাপার স্যাপার ভাবনা চিন্তা হয়েছে বা বিভিন্ন জায়গায় ওষুধের দোকানগুলো খোলা হয়েছে, সেই রকম একটি চিন্তা আছে যে জেলা পর্যায়ে খোলা। এবং সেই ব্যাপারে আমি আশা করছি যে পরবর্তী রাজ্য পর্যায়ে যে সভা হবে সেখানে এক্সিকিউটিভ কমিটি নিশ্চয়ই এই ব্যাপারে তারা সিদ্ধান্ত নিয়ে জেলা পর্যায়কে তারা অবহিত করবেন। এটা অবশ্যই যারা পশুপ্রেমী, যারা নিজেদের খুব মানে কষ্টার্জিত টাকা খরচ করে রাস্তার প্রাণীদের জন্য কল্যাণে নিয়োজিত থাকেন, তাদের জন্য অবশ্যই একটা রিলিফ এটা বলা যেতে পারে। তারা আরও বেশি উৎসাহী হবেন এবং যে পরিমাণ টাকা খরচ করছিলেন তাতে আরও কয়েকজনকে বেশি পরিষেবা দেওয়া সম্ভব হবে।
আপনি তো নিজে একটা সোসাইটির সাথে যুক্ত আছেন।
হ্যাঁ, অবশ্যই।
তো সেক্ষেত্রে মানুষের যদি হঠাৎ করে কোনো প্রয়োজন হয়, কুকুর বিড়াল অসুস্থ হলে বা কোনো প্রয়োজনে তাদেরকে দেখানোর দরকার হলে তারা যদি একটা ফোন করে অন্তত প্রাথমিক একটা যোগাযোগ করতে পারে, সেরকম কোনো নাম্বার কি আপনারা দিতে পারেন?
হ্যাঁ, এই নম্বর ইতিমধ্যেই চালু আছে, অনেকেই নম্বরটি জানেন। শ্রীমতী তৃপ্তি চক্রবর্তী মহোদয়ের নিজস্ব নম্বরই, মোবাইল নাম্বার 9932410641।
এটা কি সবসময় ফোন করা যায়?
রাত্রিবেলাটা অসুবিধা, কারণ রাত্রিবেলায় আপনিও বুঝতে পারছেন যেহেতু একটি প্রাইভেট সংস্থা, তো রাত্রিবেলায় আমাদের লোকজন সেরকম থাকে না। আর তিনি নিজেও অত্যন্ত অসুস্থ। এবার যেহেতু পুরো পরিকাঠামো গড়ে ওঠেনি, আমরা আশা করছি যে অ্যানিমেল শেল্টারটা হয়ে গেলে আমরা মানে যদি এটা পুজোর আগে আমরা প্রস্তুত করে ফেলতে পারি, তাহলে অবশ্যই সেই সময় থেকে আমরা পুরো পরিষেবা দিতে পারবো বর্ধমান শহর এবং শহর সংলগ্ন বিভিন্ন মানুষজনকে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আমাদের Straight Cut News-এর রুমে আসার জন্য। আপনারা এগিয়ে যান এবং প্রাণীদের কল্যাণে আরও বেশি করে কাজ করুন, এই শুভকামনা রইল।
আপনাদের সহযোগিতাও আমাদের কাছে একান্ত প্রার্থনীয় এবং আপনাদের মধ্যে দিয়ে এই সচেতনতা আরও চারিদিকে ছড়িয়ে যাক, এটাই আমরা চাই। ধন্যবাদ।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।